ডায়াবেটিসের ফলে যারা দীর্ঘদিন ধরে হাঁটু ব্যথায় কষ্ট পাচ্ছেন, আজ আমি তাদের জন্য দুটো খুব কার্যকরী ব্যায়াম দেখাবো। এই ব্যায়াম দুটো যদি আপনারা নিয়মিত করতে পারেন তাহলে আপনারা হাঁটু ব্যথা থেকে অনেকটাই মুক্ত থাকতে পারবেন ইনশাল্লাহ। তো এক নম্বর যে এক্সারসাইজ, সেই এক্সারসাইজের জন্য আপনার দরকার হবে এরকম একটি কুশন বা একটু একটা পিলো হলেই হবে, ছোট একটা পিলো হলে হবে। এটাকে আপনি প্রথমে যেটা করবেন সেটা হচ্ছে আপনার হাঁটুর নিচে এভাবে রাখবেন, রেখে আপনি জাস্ট বেডে আরাম করে শুয়ে পড়বেন। তারপরে আপনার হাঁটুর নিচে এটাকে রেখে দেন হচ্ছে আপনি যেটা করবেন সেটা হচ্ছে হাঁটু দিয়ে হাঁটু দিয়ে হচ্ছে এই পিলোটার উপরে জোরে চাপ দিবেন। এই যে এইভাবে জোরে এইভাবে চাপ দিয়ে ধরবেন। এই চাপটা কমপক্ষে দশ সেকেন্ড আপনি ধরে রাখবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। তারপর আস্তে করে ছেড়ে দিবেন। এভাবে হচ্ছে যে আপনি কমপক্ষে দশ বার এই ব্যায়ামটি করবেন আর সারাদিনে কমপক্ষে তিরিশ থেকে চল্লিশ বার এটা করবেন। ঠিক একই রকম ভাবে অন্য হাঁটুতে আপনি করতে পারেন। যাদের এক হাঁটুতে সমস্যা তারা এক হাঁটুতে করবেন, যাদের দুই হাঁটুতে সমস্যা তারা দুই হাঁটুতে করবেন। নেক্সট এক্সারসাইজটি হচ্ছে, এর জন্য আপনাকে একটা টাওয়েল লাগবে, একটা তোয়ালে লাগবে। এই ক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই তোয়ালেটাকে জাস্ট হচ্ছে যে এভাবে, এই যে দেখেন আমি যেভাবে ধরেছি ঠিক এইভাবে আপনি ধরবেন। ধরার পরে এক্ষেত্রে শুয়ে পড়বেন। আবার শোয়ার পরে আপনার পায়ের গোড়ালি বরাবর হচ্ছে তোয়ালেটা এভাবে রাখবেন। রেখে আপনি যেটা করবেন সেটা হচ্ছে পাটা এভাবে ধরে রাখবেন সোজা করে যতটা সম্ভব, এবং কমপক্ষে এটা এটাও দশ সেকেন্ড আপনি ধরে রাখবেন। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। এক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার পায়ের পিছন দিকের যে মাংসপেশি, সেখানে পুরো পায়ের পিছন দিকের মাংসপেশিতে একটা ভালো টান অনুভূত হবে। এটাও আপনি চাইলে হচ্ছে যে যাদের দুই পায়ের সমস্যা তারা দুই পায়ে আপনারা এটা রিপিট করতে পারেন। এবং এটা হচ্ছে যে দশ বার করে কমপক্ষে আহ আপনি বিশ থেকে ত্রিশ বার হচ্ছে যে আপনি সারাদিনে করতে পারেন। এই ব্যায়াম দুটো যদি হচ্ছে যে আপনি করেন তাহলে আশা করি আপনার ডায়াবেটিস থেকে যে হাঁটু ব্যথার যে সমস্যা, সেই সমস্যা থেকে আপনারা মুক্ত থাকতে পারবেন।
Diabet beat the diabetes. বাড়ি একশো উনিশ, রোড নাম্বার এক, বনানী চেয়ারম্যান বাড়ি।